হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাসের ক্লাস। আমি যেটা করে থাকি টেক্সট বই খুঁটিয়ে যে শর্ট প্রশ্নের ক্লাস সেটি শুরু করছি, কারণ তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট কিন্তু হয়ে গেছে। এবার টেস্ট পরীক্ষায় ফোকাস করতে হবে, যেটা তোমাদের 7 এবং 8 নম্বর চ্যাপ্টারটা বাকি আছে। অর্থাৎ এখন দেখতে পাচ্ছ 20 শতকে ভারতের নারী ছাত্র প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন বৈশিষ্ট্য বিশ্লেষণ, এই চ্যাপ্টার থেকে টেক্সট বই খুঁটিয়ে আমরা শর্ট প্রশ্ন করব, যেমনভাবে গত চ্যাপ্টারগুলো আমরা করে এসেছি 6টা চ্যাপ্টার, ঠিক আছে। আর ভিডিওটা শুরু করার আগে একটাই কথা বলবো, সোম বুধ শুক্র শর্ট কোশ্চেন্স এক্সপ্রেস চলছে ইতিহাসের ওপর, এবং মঙ্গল বৃহস্পতি শনি শর্ট কোশ্চেন্স এক্সপ্রেস চলছে ভূগোলের ওপর। এবং এই একটা সপ্তাহ যে পড়াটা থাকবে, রবিবার কিন্তু রাত 8টায় ইতিহাসের মক টেস্ট হবে, রবিবার রাত 9টায় কিন্তু ভূগোলের মক টেস্ট হবে, এবং সোমবার দিন পরের দিন কিন্তু আমরা দুপুরবেলা ঠিক 2টো সময় আমরা এই অ্যান্সারগুলোকে নিয়ে আলোচনা করব, অ্যান্সারগুলোকে বলে দেবো, ঠিক আছে। কার কত স্কোর হলো, কে কত করতে পারছো তোমরা জানিও। পরীক্ষাটা 15 নম্বরেরই হবে ধরে নাও, ঠিক আছে। এমসিকিউ থাকবে, এসএকিউ থাকবে, শূন্যস্থান পূরণ থাকবে, সত্যমতো থাকতে পারে। তো সুতরাং এই পরীক্ষাগুলোকে ভালো করে দাও, নিজেদেরকে বুস্ট আপ করো, দেখবে একটা আলাদা লেভেলের কনফিডেন্স পেয়ে যাবে তোমরা, ঠিক আছে। চলো শুরু করি ক্লাসটি। তো প্রথম আজকে আমরা যেটা পড়বো সপ্তম অধ্যায় ইতিহাসে দেখতে পাচ্ছ তোমাদের সামনে রয়েছে 20 শতকে ভারতের নারী ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন বৈশিষ্ট্য বিশ্লেষণ। এই অধ্যায় থেকে আমরা শর্ট প্রশ্ন করব। আমি প্রতিবার যেমন হাইলাইট দিয়ে দাগিয়ে রাখি বইগুলো, ঠিক এবারও তাই করি, সুতরাং শুধু হাইলাইটেরগুলোই আমরা পড়ছি, ঠিক আছে। দেখো বলছে 1890 খ্রিস্টাব্দে কংগ্রেস অধিবেশন কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা গ্র্যাজুয়েট কাদম্বিনী গাঙ্গুলি। তার প্রথম প্রশ্ন পড়বে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা গ্র্যাজুয়েটের নাম কি? কাদম্বিনী গাঙ্গুলি। আচ্ছা, ভারতী পত্রিকার মাধ্যমে সরলা দেবী চৌধুরানী ইংরেজ শাসনের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। তাহলে কোন পত্রিকার মাধ্যমে সরলা দেবী চৌধুরানী ইংরেজের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন? উত্তর হবে ভারতী পত্রিকা। এবার দেখো রবীন্দ্রনাথ ঠাকুর রাখিবন্ধন উৎসব উদযাপন আয়োজন করেন কে? রাখিবন্ধন উৎসব আয়োজন করেন রবীন্দ্রনাথ ঠাকুর। আচ্ছা, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী অরন্ধন দিবস হিসেবে পালন করার আবেদন জানালে, আচ্ছা এটা অরন্ধন, নারীরা সেদিন ঘর থেকে রন্ধন কর্ম থেকে বিরত থাকেন, স্ত্রী পুরুষ নির্বিশেষে কালীঘাটের মন্দির প্রাঙ্গণ সমবেত হয়ে বঙ্গভঙ্গ রদ করার প্রার্থনা করেন। কিন্তু আমাদের যে প্রশ্ন পড়ে যে অরন্ধন দিবস কে পালন করার ডাক দেন, উত্তর হবে কিন্তু রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো আনন্দমোহন বসু হিন্দু মুসলিম ঐক্যের প্রতীক হিসেবে আপার সার্কুলার রোডে মিলন মন্দির বা ফেডারেশন হলের ভিত্তি স্থাপন করেন। তাহলে মিলন মন্দির এর ভিত্তি স্থাপন কে করেন? না আনন্দমোহন বসু, ঠিক আছে। আমি কিন্তু পড়ার সাথে সাথে উত্তরগুলো বলে দিচ্ছি, তোমরা জাস্ট এই হাইলাইটারগুলোকে একটু দেখে নাও। তারপর দেখো এই যে দেখো মুর্শিদাবাদ জেলার কান্দিতে গিরিজা সুন্দরী দেবীর উদ্যোগে বঙ্গলক্ষ্মীর ব্রতকথা পাঠ হয়। তাহলে কার উদ্যোগে বঙ্গলক্ষ্মীর ব্রতকথা পাঠ হয়? না উত্তর হবে কিন্তু এই যে গিরিজা সুন্দরী দেবীর উদ্যোগে বঙ্গলক্ষ্মীর ব্রতকথা পাঠ শুরু হয়। এবার দেখো সরলা দেবী চৌধুরী প্রতিষ্ঠিত লক্ষ্মীর ভাণ্ডার, এটা কিন্তু প্রশ্ন আসবে যে লক্ষ্মীর ভাণ্ডার কে প্রতিষ্ঠা করেন? সরলা দেবী চৌধুরানী। ঠিক একইভাবে দেখো এখানে আছে যে একটু এটা লাইনটা পড়ি আমি, লক্ষ্মীর ভাণ্ডার স্বদেশী দ্রব্য বিপণনের একটি প্রধান কেন্দ্র হয়ে দাঁড়ায়। 1903 খ্রিস্টাব্দে তিনি তিলকের শিবাজী উৎসব, তিনি মানে সরলাদেবী চৌধুরানী, ও গণপতি উৎসবের মতো প্রতাপাদিত্য উৎসব এবং বীরাষ্টমী ব্রত পালন করে। তাহলে কি বললাম? তাহলে প্রতাপাদিত্য উৎসব কে পালন করে? সরলা দেবী চৌধুরানী। আচ্ছা, বীরাষ্টমী ব্রত কে পালন করে? সরলা দেবী চৌধুরানী। ঠিক আছে, প্রশ্ন দুটো আমি আবার বলছি, আবার রিপিট করছি না, প্রতাপাদিত্য উৎসব কে পালন করে? সরলা দেবী চৌধুরানী। বীরাষ্টমী ব্রত কে পালন করে? সরলা দেবী চৌধুরানী। ভিডিওটা প্রথম থেকে কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে ডিয়ার স্টুডেন্টস, খুব মন দিয়ে দেখো, ঠিক আছে? শুধু হাইলাইটারগুলো দেখো, আশা করি শর্ট প্রশ্ন তোমাদের অবশ্যই অবশ্যই অনেক উপকার দেবে। এবার দেখো বাসন্তী দেবী, জাতীয় স্তরের নেতা চিত্তরঞ্জন দাসের পত্নী বাসন্তী দেবী নারী সত্যাগ্রহ সমিতি এবং উর্মিলা দেবী নারী কর্ম মন্দির প্রতিষ্ঠা করেন। প্রশ্ন আসবে যে নারী সত্যাগ্রহ সমিতি কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে বাসন্তী দেবী। প্রশ্ন আসবে নারী কর্ম মন্দির কে প্রতিষ্ঠা করেন? উর্মিলা দেবী। ঠিক আছে, তো এবার আমরা দেখি এখানে আর কি কি আছে কিনা। না, এখানে আর তেমন কিছু কিন্তু নেই এখানে, ঠিক আছে? তো চলো আমরা দেখি এইদিকে। ঠিক আছে, আমরা এই পর্যন্তই আজকে পড়ে নিই। ওকে, তো এটা আজকে আমাদের ফার্স্ট এপিসোড, ফার্স্ট পর্ব এই চ্যাপ্টারের, ঠিক আছে? কোন চ্যাপ্টারে বললাম? আমাদের সপ্তম চ্যাপ্টারের প্রথম পর্ব। তো আরেকবার দেখে নাও, তোমাদের যেগুলো হাইলাইটেড করা আছে সেগুলোই তোমরা শুধু শর্ট প্রশ্নের জন্য পড়বে। বলে দিই যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা গ্র্যাজুয়েট কে? কাদম্বিনী গাঙ্গুলি। আচ্ছা, সরলা দেবী চৌধুরী কোন পত্রিকার মাধ্যমে ইংরেজ শাসনের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন? সেটি হবে ভারতী পত্রিকা। রাখি বন্ধন উৎসবকে চালু করেন রবীন্দ্রনাথ ঠাকুর। অরণ্যন দিবস পালনের ডাক দেন কে? রামেন্দ্র শ্রীধর ত্রিবেদী। মিলন মন্দিরের ভিত্তি স্থাপন করেন কে? না, আনন্দমোহন বসু। ঠিক আছে, আমি এগুলোকে বলে দিচ্ছি। আচ্ছা, তারপরে দেখো বঙ্গলক্ষ্মীর ব্রতকথা কে পাঠ করেন? না, গিরিজা সুন্দরী দেবী। যদি প্রশ্ন পড়ে যে কোথায় পাঠ করেন? মুর্শিদাবাদ জেলার কান্দিতে। ঠিক আছে। আচ্ছা, লক্ষ্মীর ভাণ্ডার কে প্রতিষ্ঠা করেন? সরলাদেবী চৌধুরানী। প্রতাপাদিত্য উৎসব কে পালন করেন? সরলাদেবী চৌধুরানী। বীরাষ্টমী ব্রত কে পালন করেন? সরলাদেবী চৌধুরানী। আচ্ছা, নারী সত্যাগ্রহ সমিতি কে প্রতিষ্ঠা করেন? বাসন্তী দেবী। আচ্ছা, নারী কর্ম মন্দির কে প্রতিষ্ঠা করেন? উর্মিলা দেবী। ঠিক আছে, বাসন্তী দেবী নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠা করেন আর উর্মিলা দেবী নারী কর্ম মন্দির প্রতিষ্ঠা করেন। তো এই পর্যন্ত থাকলো আজকে প্রথম পর্ব। আগামীকাল আবার এই অধ্যায় থেকে দ্বিতীয় পর্ব নিয়ে আসবো। সুতরাং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এই টেক্সট বই খুঁটিয়ে শর্ট প্রশ্ন পড়া এটা তোমাদের কেমন লাগে। আশা করি তোমাদের ভীষণ উপকার দেবে, কারণ টেক্সট বই খুঁটিয়ে যে পড়বে তার কিন্তু শর্ট প্রশ্ন অনেকটাই হবে। এই টেক্সট বই খুঁটিয়ে শর্ট প্রশ্ন হয়ে গেলে আমরা কিন্তু আবার প্রশ্নোত্তর পর্বে চলে যাবো। আর প্রতিদিন বলে দিচ্ছি, তোমাদের কিন্তু মক টেস্ট, তোমাদের কিন্তু শর্ট কোশ্চেন এক্সপ্রেস সিরিজ চলছে। সোম বুধ শুক্র চলছে ইতিহাসের এবং মঙ্গল বৃহস্পতি শনি চলছে ভূগোলের, এবং পরের দিন রবিবার হবে রাত 8টায় ইতিহাসের মক টেস্ট, রাত 9টায় হবে ভূগোলের মক টেস্ট, এবং পরের দিন সোমবার দুপুর 2টোয় তোমাদের জন্য কিন্তু থাকবে সলিউশন, অর্থাৎ তোমাদের কত প্রশ্নের সলিউশন আমি তোমাদের সামনে করে দেবো, কার কত নাম্বার পাবে সেটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ঠিক আছে, তো এই ভিডিওটা শেষ করছি এখানেই। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।